তো বন্ধুরা এই দেখো, আমি সারাদিন কাজ করে বেলা 3টের সময় এসছি এখন ভিডিও করতে। তো ঘি দিয়ে দুটো ভাত খাচ্ছি, শুধু ভাত রান্না করেছিলাম, তো ঘি আর কাঁচা লঙ্কা দিয়ে এক মুঠো ভাত খেয়ে নিচ্ছি। ডলি ভিডিও করছে আর বলছে, মা কেমন লাগছে, মা ভাত খেতে কেমন লাগছে, টেস্ট লাগছে? বসে বসে বলছে পাকা বুড়ি আমার। আরও ভিডিও করছে আর শুধু বলছে বলো মা কেমন। তা আমি মাথা নেড়ে বলছি হ্যাঁ ভালোই লাগছে। হ্যাঁ, তারপরে বলছে টেস্ট আছে, টেস্ট আছে। আছি মাথা নেড়ে বললাম হ্যাঁ বিশাল টেস্ট। তা ও ভিডিও করছে। তারপরে আমার হেঁচকে, আমি মানে জল খাইনি তো শুকনো ভাত খাচ্ছি। তো আমার ডলির তো ভীষণ শরীর খারাপ, তাই নড়ে উঠেছে। আমি রাত্রে শুয়ে শুয়ে ব্লগটা করছি। তো খাবার পরে ওকে একটু আপেল দিলাম, তাই বললাম বন্ধুদের দেখা তুই আপেল খাচ্ছিস, তাই ও দেখাচ্ছে, বলছে আমার দেখা যাচ্ছে মা, আমার দেখা যাচ্ছে।
বেশি সামনে আসতে হবে না, ওখানেই খা। যাচ্ছে সব।
আর ওই আপেল খাচ্ছে তোমাদের দেখাচ্ছে। দু টুকরো আপেল দিয়েছি বন্ধুরা, তাই 1 ঘন্টা ধরে খেয়েছে। কি বলি, আর জানলা দিয়ে মশা
মশারির গায়ে কাপড় লাগিয়েছি, যেহেতু ঠান্ডা পড়েছে, ভীষণ ভীষণই ঠান্ডা পড়েছে। আর ডলির তো ভীষণ জ্বর, সর্দি, কাশি, বমি, ভীষণ শরীর খারাপ ওর। তো আমি তো আজকে সারাদিনে প্রচুর কাচাকুচি করেছি। তারপরে খাটে যে বালাপোষগুলো পাতা ছিল সেগুলো বাইরে ওই আবিতে ছাদে মেলেছি, আবার এনেছি, পেতেছি। মানে আজকে সকাল 7টা থেকে বেলা 2:30 3টে অবধি কাচা ধোয়া কাচা ধোয়া, ভাঁজ করা, পাতা, এই করতে করতে গেছে। সারাদিন রান্না করিনি, শুধু ভাত করেছিলাম। আর মাংস, একটু মাংসর তরকারি ছিল, তো আমি কিছু খাইনি। আমি শুধু ঘি আর কাঁচা লঙ্কা দিয়ে এক মুঠো ভাত খেয়েছিলাম। আর আজকে ডলির ঠাকুরমা মারা গেছে, ডলির ঠাকুরমা মারা গেল, দেখতে পেলাম না আর। এই সেদিনকেই গেছিলাম রাত্রিবেলায়। তো একদিন যাওয়ার জন্য ভীষণ মনটা ইচ্ছা হচ্ছিলো, ভীষণ বলেছিলাম, বারবার বলেছিলাম যে যাই, আর সময় নেই মা, আর বেশি দিন হবে না, তো আমি যাই। তো আর নিয়ে যায়নি আমাকে, আমিও যেতে পারলাম না, দেখতে পেলাম না শেষ দেখা। তো যাই হোক, আমি জীবনে অনেক মানুষের জন্য অনেক কিছু করেছি, অনেকের জন্যে খেটেছি, পরিশ্রম করেছি, তো কারোর কাছে কখনো স্নেহ মায়া পাইনি। আর আমার আগের শ্বশুরবাড়ির মানুষ, আগের শ্বশুরবাড়ি সবার জন্য অনেক কিছু করেছি, অনেক কিছু করেছি। আমি কিছু অনেক কিছু বলতে আমি আমার পরিশ্রম করে সবাইকে আমার দিক থেকে চেষ্টা করেছি আবার একটু একটু উপকার করার, মানে আমি খেটে করেছি। আমার বিশাল অর্থবিত্ত ছিল না, কখনোই ছিল না আমার, কেউ দেয়নি, তো আমার টাকা পয়সা ছিল না, তবে আমি গতরে খেটে সবার উপকার করার চেষ্টা করেছি। তো কখনো কারোর মন পাইনি, কারোর কাছে স্নেহ মায়া পাইনি। তো এখানে এই শ্বশুর বাড়িতে প্রত্যেকটা মানুষের যে ব্যবহার আর আমার প্রতি যে স্নেহ মায়া মমতা দেখিয়েছে, যে ভালোবাসা আমি পেয়েছি, আমি বিশ্বাস করো বন্ধুরা, কখনো কারোর কাছে এত স্নেহ মায়া মমতা পাইনি, এত ভালোবাসা, এত সম্মান আমাকে কেউ দেয়নি।
এখানে যে সম্পর্কে আমার ননদরা হয় তারা তো পুরো আমার সাথে বান্ধবীর মতন আমার সাথে ব্যবহার করে, মানে মনেই হয় না যে তারা আমার ননদ, পুরো বান্ধবীর মতন আমাদের সাথে আমাদের সম্পর্কটা। তো এত ভালো সম্পর্ক, এত ভালো মানুষ, তো এদের জন্য আমি কিছু করতে পারলাম না, এইটুখানি আফসোস আমার জীবনে থেকে গেল। আফসোস যে স্বার্থপর মানুষের জন্যে, মানুষদের জন্যে বহুত কিছু করে আসলাম এতগুলো বছর, এতগুলো আমার হাত যন্ত্রণা হয়, এই হাতে ধরতে পারি না, আর ক্যামেরাটা এইভাবে ছাড়া তো ধরাও যায় না। তো স্বার্থপর মানুষদের জন্যে স্বার্থপরই বলবো বন্ধুরা, সত্যি কথা বলতে স্বার্থপরই বলবো, এই জন্য করে বলবো যে ওই শ্বশুরবাড়ির মানুষদের কাজে কর্মে সব কিছুতে ঝাঁপিয়ে পড়েছি, প্রত্যেকটা মানুষ ফাঁকি দিয়েছে কাজে, আমি কিন্তু কখনো ফাঁকি দিইনি, আমি নিষ্ঠাভাবে মানে আপ্রাণ কষ্ট করে খেটে দিয়েছি, কখনো কারোর মন পেলাম না। স্বার্থ মানে সময়ের সঙ্গে সঙ্গে সবাই পরিবর্তন হয়ে গেল, মানে সঙ্গে সঙ্গে সবাই স্বার্থ ফুরালে কেটে পড়েছে, কেউ কখনো আমার স্বার্থে, আমার কষ্টে, আমার ব্যথায়, আমার দুঃখে কেউ কখনো আমার পাশে দাঁড়ায়নি, শুধু আমার কাছ থেকে সবাই সব যতটুকু পেরেছে সুবিধা নিয়েছে। তো যাই হোক বন্ধুরা, মনে খুব কষ্ট লাগছে যে যারা আমার জন্য এত কিছু মানে এত ভালোবাসা, এত স্নেহ যাদের কাছ থেকে পেলাম, তাদের জন্য কিছু করতে পারলাম না। আর যাদের জন্য এত কিছু করলাম, যাদের জন্য এত কিছু করে গেলাম, তাদের কাছ থেকে শুধু অপমান, লাঞ্ছনা আর বঞ্চনা, এই ছাড়া আর কিছুই পেলাম না। তো এই বলে আজকের ব্লগটা আমি শেষ করছি বন্ধুরা। বড় মেয়েটার জন্য আমার ভীষণ মন খারাপ লাগছে, ভীষণ মন খারাপ লাগছে। সবই নিয়তির খেলা, আমার নিয়তিতে যে আরও কী কী আছে জানি না, তবে এটা বলতে পারি আমি ওখান থেকে বেরিয়ে ভালো কাজ করেছি, না হলে আমার মৃত্যুর আগ পর্যন্ত ওই শ্বশুর বাড়িতে লাথি ঝাঁটা ছাড়া কিছুই পেতাম না। আর সবার ওই দাঁড়ে দাঁড়ে সবাই আমাকে ঝি চাকরের মতো সারা জীবন শুধু খাটিয়ে নিত। কেউ না করুক আমার শরিক আসে যে মেন শরিক আছে, সে তো সারা জীবনই আমাকে চাকর ছাড়া আর কিছুই পায়নি, বা চাকরের সম্মান ছাড়া আর কিছুই দেয়নি। তো আমি কিন্তু সবাইকে যথেষ্ট সম্মান দিয়েছি আর এখনও দিই, তো সে সম্মান আমি পাইনি, আর এখানে যে সম্মানটুকু পেয়েছি তাদের জন্য কিছু করতে পারিনি। তো যাই হোক, বড় মেয়ের জন্য ভীষণ মন খারাপ লাগছে, বড্ড কষ্ট হয় যে আমার বড় মেয়েটাকে আমি সত্যিই খুব ভালোবাসি, আমার সন্তান, আমি জন্ম দিয়েছি ওকে, আমি মা, ওর মা, তো ওকে ছেড়ে রেখে এসেছি, আমার একটা কষ্ট তো আছে, ভীষণ কষ্ট আছে। তো আর একটা কষ্ট তো আছে, আর একটা আনন্দও আছে। এই জন্য বলছি বন্ধুরা যে জীবনে যে কষ্ট ওখানে আমি করেছি, তো আর সহ্য করতে পারছিলাম না। বেঁচে থাকার জন্য মানুষের মানে বেঁচে থাকতে গেলে একটু খুশির দরকার হয়, সেখানে ওখানে আমি কখনো পাইনি। তো যাই হোক, আমি হয়তো বাড়ি নেই, গাড়ি নেই, কিছুই নেই, তবু আমি সুখে আছি। তবে ওই একটাই বুকে ব্যথা, বুকে কষ্ট, বুকের কষ্ট, সেটা হলো আমার বড় মেয়ে। তো যাই হোক বন্ধুরা, এই বলে আজকে ব্লগটা শেষ করছি। আর রান্না বান্না তেমন কিছু করিনি, শুধু ভাতই করা ছিল, তোমাদের তো আগেই জানিয়েছি। তো good night, tata, bye bye. যে যেখানে থাকবে ভালো থাকবে, আপনজন যারা আছে তাদেরকে খেয়াল রাখবে, আর বয়স্ক মানুষ আছে তাদের জন্যে, তাদের প্রতি একটু বেশি খেয়াল রাখবে। আমি অনেক বয়স্ক মানুষ হারিয়েছি, যাদের কাছে স্নেহ ভালোবাসা মায়া মমতা পেয়েছি, অনেককে হারিয়েছি। তো আজ ভীষণ কষ্ট হচ্ছে, ঠাকুরমা মারা গেছে, তো ভীষণই কষ্ট হচ্ছে, তাই বলে রাখছি।